আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রস্তুতি। হ্যাঁ ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় যারা চান্স পেতে ইচ্ছুক পরীক্ষার্থী রয়েছে, কী কী করলে পরীক্ষায় চান্স পাবেন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রস্তুতি। যেহেতু পরীক্ষার প্রশ্ন পিএসসি করবে, তাই প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে। বিগত যে পরীক্ষা হয়েছে সেটা পুরোপুরি চেঞ্জ, অনেকটা বিসিএস স্টাইলে প্রশ্ন করবে পিএসসি। প্রস্তুতির জন্য কীভাবে নিজেকে তৈরি করবেন? পিএসসি সবসময় নিজেদের বিগত বছরের প্রশ্ন প্লাস রিসেন্ট পরীক্ষার প্রশ্নগুলোকে প্রশ্ন করার ক্ষেত্রে বেশি প্রাধান্য দেয়। প্রস্তুতি বুঝে শুনে নিলে মাত্র 30 দিনে নিজেকে তৈরি করতে পারবেন খুব সহজে। নাম্বার 1, দশমতম বিসিএস থেকে 49তম বিসিএস সকল প্রশ্ন মুখস্থ করতে হবে। এখান থেকে মিনিমাম 25টি প্রশ্ন শিওর পাবেন, শিওর। এরপরে 2 নম্বর, 2025 সালে জানুয়ারি টু অক্টোবর এই সকল চাকরি পরীক্ষার প্রশ্ন মুখস্থ করতে হবে। এখান থেকে মিনিমাম 15 মার্ক নিশ্চিত কমন পাচ্ছে। নাম্বার 3, এনএসআই এর বিগত 10 বছরের প্রশ্ন সকল প্রশ্ন মুখস্থ করা লাগবে। এখান থেকে প্রায় 15 মার্ক শিওর কমন পাচ্ছেন। এছাড়াও 4 নম্বর, যাদের প্রস্তুতি পড়তে বেশি চান না তাদের ক্ষেত্রে বলবো যে এক্সাম রুলসের short topics wise suggestion complete করা লাগবে, ফুল প্রস্তুতি সম্ভব। এর মাধ্যমে 80 থেকে 90% কমন পসিবল। এছাড়াও 5 নম্বর, যারা বিগত এনটিআরসি এর প্রশ্নগুলো রয়েছে স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের, সেগুলো সকল প্রশ্ন সমাধান করতে হবে। এখান থেকে আরও 20 মার্ক কমন পাবেন। তার মানে বুঝতেই পারছেন, জাস্ট এই 5টা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে নিশ্চিত নিশ্চিত 95% থেকে 90% নিশ্চিত কমন। সুতরাং একটা কথাই বলবো, যারা পরীক্ষার্থী আছেন প্রস্তুতির ক্ষেত্রে ভালো করে পড়াশোনা করুন। জাস্ট এই কয়েকটা জিনিস আপনার লাইফে জব নিশ্চিত করতে পারে। অনেকে মনে করেন এত পড়া কীভাবে সম্ভব, চাকরি পেতে হলে 30 দিন কষ্ট করবেন, এরপর আরাম। প্রস্তুতির ক্ষেত্রে যে পাঁচটি কথা বলেছি একই জিনিস অনেকবার পাবেন ঘুরে ফিরে, এতে এক জিনিস বারবার রিভাইজ করতে পারবেন। 30 দিন প্রতি টপিক 6 দিন করে সময় পাবেন। যেহেতু 5টা টপিক 6 দিন করে যদি সময় দেন, যে বিসিএস প্রশ্ন 6 দিন, এনটিআরসি প্রশ্ন 6 দিন, এভাবে যদি 6 দিন 12 ঘন্টা করে টাইম ব্যবহার করুন তাহলে আপনার জব নিশ্চিত। যদি শর্ট সাজেশন দরকার হয় এক্সাম রুলসের, অবশ্যই কালেক্ট করে নিতে পারেন।